দেখুন বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। এর জন্য প্রথমে আমি প্রথমে নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলো একটু ম্যাগনেট করে নিলাম। চিংড়ি মাছগুলোর সাইজ খুব একটা বড় না। এবার আমি এক এক করে তেলটা গরম হয়ে গেলে তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো। মাছগুলো কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, একটুখানি নেড়ে নিয়েই তুলে নেব। গলদা চিংড়ির রেসিপির জন্য আমি এখানে তেলটা গরম করতে দিলাম। আর এখানে আমি বেটে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন। এটা কিন্তু সাদা রিফাইন তেল, সর্ষে তেল দিয়ে আমি করি না। আদা, পেঁয়াজ, রসুন বাটা ভালো করে এখন তেলের উপর নেড়ে নিচ্ছি। দিলাম হলুদ, নুন আর সামান্য একটু চিনি নিয়ে নাড়তে লাগলাম। এবার সুন্দর করে তেল ছাড়ছে যখন, তখন একটু জল দিয়ে দিলাম, মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো, খুব সাইজটা বড় নয়, মাঝারি সাইজ হবে, এগুলো সব দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে চিংড়ি মাছগুলো কষে নিলাম। আমি চিংড়িটাতে নারকেলের দুধ দিয়ে নিয়ে সেখানে কাজু বাটা দিলাম আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।